ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে আসছেন এবং যারা দেখেননি নতুনভাবে দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি এই পয়লা বৈশাখের এই দিনে সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমরা আজ পয়লা বৈশাখের অনুষ্ঠানে গিয়েছি। তো সেখানে আমার ছোট মেয়ে আবির্ভা মমজয়ের গান হবে, তো সেজন্য সেখানে গিয়েছি। আর দিনটাকে ভালোভাবে উদযাপন করব বলে সেখানে গিয়েছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা মঞ্চের পিছনের দিকে ছোট্ট একটা রুমে ওদেরকে সাজিয়ে গুছিয়ে এরপরে স্টেজে উঠে গেছে ওরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সকলে স্টেজে উঠে গেছে এবং বিভিন্ন লাইটিংয়ের কারণে অনেক ক্ষেত্রে ওদেরকে চেনাই যাচ্ছে না। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেখানে অনেকে উপস্থিত আছেন। তো সেখানে অদ্রি, আবির্ভা এবং আছে আরাধ্যা, আরও অনেকেই আছে, অন্বেষা আছে। সেখানে আরও অনেক স্টুডেন্টের সমাগম পরিলক্ষিত হচ্ছে এবং তারা সকলে গান গাইবে। তো এই মুহূর্তে তাদের গানের জন্য রেডি করা হচ্ছে এবং ইতিমধ্যে প্রথম গানের জন্য একজন মনোনীত হয়ে সে সামনে চলে এসেছে। তো গান শুরু হয়ে গেছে। এখন কোরাস গান দিয়ে শুরু হচ্ছে তাদের অনুষ্ঠান। তারপরে আস্তে আস্তে একে একে সকলের অনুষ্ঠান হবে। তো তারা সেই অনুষ্ঠানে সুন্দর গান পরিবেশনের মধ্য দিয়ে আজকের নববর্ষকে নতুনভাবে বরণ করে নিয়েছে এবং সকলে সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তারা বিভিন্নভাবে গান শুরু করেছে, গান গাচ্ছে। এক একজন করে তারা প্রায় 11টি গান গেয়েছে। তো এখন কোরাস গান চলছে। কোরাস গানের পরপরই এক একজন করে শিল্পীদের একক গান হবে। তো তাদের মধ্যে থেকে প্রথমে আরাধ্যা গেয়েছে, এরপরে দর্শক সারিতে অনেক হাততালিও হয়েছে, এরপরে আবির্ভা গেয়েছে, দর্শক সারিতে হাততালি হয়েছে, এরপরে অদ্রি গেয়েছে, হাততালি হয়েছে। তো ইতিমধ্যে সকলের সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে দর্শক সারিতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো সবার গানের মধ্যে একটা মুগ্ধতা বিরাজিত ছিল। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, তবে এবছর বৈশাখের অনুষ্ঠানটা বেশি জমজমাট হয়নি। জানি না কী কারণে কি হয়েছে, তবে প্রত্যেক বছর আরও বেশি জমজমাট হয় এবং অনুষ্ঠান আরও বেশি প্রাণবন্ত হয়। তবে এবার একটু কম লক্ষণীয় ছিল। তো যাই হোক, ইতিমধ্যে আরাধ্যা তার সুন্দর পরিবেশনা সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক সারিতে প্রচুর দর্শকের সমাগম হয়েছে। তো সকলে পয়লা বৈশাখের এই অনুষ্ঠানটাকে উদযাপন করতে এসেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মানুষের সমাগম, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর একেবারে কম। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ছোট মেয়ে আবির্ভা এখন তার সুললিত কণ্ঠে গান পরিবেশন করবে। তো ইতিমধ্যে মিউজিক চলছে, এরপর পরে আবির্ভা তার সুললিত কণ্ঠে গান পরিবেশন করবে। আশা করছি গানটি সকলের কাছে ভালো লেগেছে। সে চমৎকার একটি গান গেয়েছে। সে চট্টগ্রামের একটি গান গেয়েছে যে ওই মধু হই হই বিষ খাওয়াইলা, এই গানটি গেয়ে সে দর্শকের মন কেড়ে নিয়েছে এবং অত্যন্ত সুললিত কণ্ঠে গেয়েছে। যদিও গানটি আমি সকলের মাঝে দিতে পারছি না, সেই জন্য দুঃখিত। গানটি আপনাদেরকে শোনাতে পারলে হয়তোবা আরও ভালো লাগতো। তো আমি ফেসবুকে তার গানটি দিব, যেহেতু এখানে গান দিলে সমস্যা আছে, সকলে জানেন আপনারা। তো এখন তার গান চলছে। তো এর পরপরই অদ্রি গান গাইবে। তো সে স্টেজে উঠে গেছে। ইতিমধ্যে আমাদের আরোহী মামুনি আমার কোলে চলে এসেছে। দেখুন বুকলু বাকলু হয়ে আমার কাছে বসে আছে এবং সবাইকে দেখে সে একবারে হতবাক হয়ে গেছে। গম্ভীর অবস্থায় সে আমার কোলে বসে আছে এবং তাকে পেয়ে আমার কাছেও ভালো লাগছে। এরপরে নামাজের বিরতি হয়েছে, তাদের সকলকে আমি বাইরে নিয়ে এসেছি। তো তাদের সকলের মধ্যে একটু ভিডিও নিয়েছি, ছবি তুলেছি। তো বেশ ভালো লাগা অনুভূত হয়েছে এবং তাদের সকলের মধ্যে একটা ভাব গাম্ভীর্য লক্ষণীয় ছিল এবং স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে তারা গান পরিবেশন করছে। আশা করছি সকলের কাছে গানগুলো বেশ ভালো লেগেছে। দর্শক সারিতে বেশ হাততালিও তারা পেয়েছে। তো এখন বিকেলবেলা, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা। ইতিমধ্যে তাদের সকলের মধ্যে সঙ্গীতের একটা আলাদা গাম্ভীর্যতা লক্ষণীয় ছিল। তো তাদেরকে নামিয়ে এনে তাদের ভিডিও নিয়েছি, দেখুন। তো এখানে গার্ডিয়ানরা ছিল, আবার পাবেলদাও ছিল। তো সকলের মধ্যে ভিডিও নিয়েছি।
অত্যন্ত চমকপ্রদ ছিল আজকের বিকেলটা। তো পয়লা বৈশাখ সকল জরাজীর্ণতাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি দিনক্ষণ। তো সেই জন্য পয়লা বৈশাখকে সকলে মনোযোগ দিয়ে উদযাপন করে, কারণ আমাদের মধ্যে সকলের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে পয়লা বৈশাখে যদি আমরা ভালোভাবে চলি, ভালো খাওয়া দাওয়া করি, হয়তোবা নতুন বছরে আমাদের যে ভিতরে যে আন্তরিক যে ভালোবাসা বা প্রচেষ্টা আছে, সেই সব কিছুই পুরা বছর আমাদেরকে আন্দোলিত করবে। এবং যেহেতু আমরা পুরাতনকে পিছনে ফেলে নতুনকে নিয়ে বাঁচার চেষ্টা করি, সেই জন্য এই উদ্যোগটা গ্রহণ করা হয়। সকলে নতুন শাড়ি পরে, নতুন জামা গায়ে দেয়, তো দিয়ে এই পয়লা বৈশাখকে উদযাপন করতে যায়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ননস আছে এখানে, আছে আমার হাজব্যান্ড এবং আছে প্রিয়াঙ্কা। তাদের সকলের একটু ভিডিও নিয়েছি। এরপরে যেহেতু প্রিয়াঙ্কা এবং আমার দুটো শাড়ি এক কালারের, তো সেই জন্য আমরা দুজনে একসাথে বসেছি। আর এবং ওদের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি মিলে আমরা সুন্দর একটা ছবি নেওয়ার চেষ্টা করেছি, ভিডিও নিয়েছি। বেশ আনন্দ লেগেছে, ভালো লেগেছে। আর দিঘির ফুরফুরে বাতাস আমাদের মনকে একেবারে শান্ত করে দিয়েছে। যেহেতু এখন বিকেল, খুব গরম লাগছিল, দর্শক সারিতে আর বসতে ইচ্ছে করছিল না, তো আমরা দুজনে এসে দিঘির পাড়ে বসেছি। ভালো লাগার সময়টুকুকে উদযাপন করেছি, ভালো লাগার সময়টুকু ভিডিও নিয়েছি, ছবি তুলেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাবেল দাস সহ পিউ ছবি নিচ্ছে, আর ছোটটা ওর কোলেই আছে, ও যাকে পায় তার দিকেই তাকিয়ে থাকে। তো এর পরপরেই আরম্ভ হয়ে গেল অদ্রিতার গান। তো অদ্রিতা গান গাইছে, খুব সুন্দর করে তার গান শোনা যাচ্ছিল, বেশ ভালো লেগেছে। এরপরে তাদের গ্রুপের আরেকটা মেয়ে, ওর নামটা আমি ঠিক করে জানি না, বোধহয় অন্বেষা হবে। তো ও খুব সুন্দর করে গান গেয়েছে। আর বিকেল গড়িয়ে গেছে, এখন আস্তে আস্তে অনেক দর্শক চলে এসেছে। তো সব কিছু মিলিয়ে ভিডিওটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদেরও ভালো লাগবে এবং অত্যন্ত ভালো লাগা কাজ করবে। যেহেতু আজকে পয়লা বৈশাখ, নতুনকে আমরা বরণ করে নিচ্ছি, পুরাতনকে আমরা ছেড়ে দিয়েছি। তো এই পয়লা বৈশাখে আমার বন্ধু স্বজন আত্মীয় যারা যেখানে যে অবস্থায় আছে সকলে ভালো থাকবেন, সকলে অনেক আনন্দে থাকবেন এবং নতুন বছর এই কামনাই আমরা করি।
প্রত্যেকে যে যার অবস্থানে থেকে নতুন বছরকে বরণ করে নিই। এই নতুন বছরকে সামনে রেখে আমরা কত কিনা করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ননসের সাথে কিছুটা সময় অতিবাহিত করছি। এরপরে পাপিয়া ম্যামের সাথে দেখা হয়ে গেল, তো ওকে নিয়ে ভিডিও নিয়েছি আর ওর বাবুকেও ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি। তো দেখুন ওর বাবু, ওর হাজব্যান্ড সকলেই আছে এখানে। এরপরে আমরা মেলা দেখতে দেখতে চলে আসব। তো বাবুকে দেখে আমার কাছেও ভালো লেগেছিল, তো আমার হাজব্যান্ড ওকে কোলে নিয়েছে। তো বেশ সুন্দরভাবে আমরা সময়টা অতিবাহিত করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আজ এখানেই রাখছি।